আমার জরুরি টাকা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, জরুরি অর্থ জরুরি। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস জরুরি। আমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। আমি নতুন, আনা জেদিদ। আমি আরবি বুঝি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি বা বুঝি, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। আমার কাজ নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সগোল। এখানে আনা অর্থ আমি, মাফি সগোল অর্থ কাজ নেই। আমার কাজ নেই। আনা মাফি সগোল। দেখেই বুঝেছি তুমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে সুফ মালুম ইনতা জেদিদ। এখানে সুফ অর্থ দেখা বা দেখে, মালুম অর্থ বোঝা, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। দেখেই বুঝেছি তুমি নতুন। সুফ মালুম ইনতা জেদিদ। তোমার কাজ আছে না কাজ নাই। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি সগল লা মাফি সগল। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, লা অর্থ না, মাফি সগল অর্থ কাজ নাই। তোমার কাজ আছে না কাজ নাই। ইনতা ফি সগল লা মাফি সগল। আমার এখন টাকা দরকার। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা। আমার এখন টাকা দরকার। আনা আবগা আলহিন ফুলুস। আমার একজন লোক দরকার। এর আরবি অর্থ হচ্ছে আনা লাজিম ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহেদ নফর। তুমি কি কাজ করবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইস সগল সাউই। এখানে ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, সগল অর্থ কাজ, সাউই অর্থ করা। তুমি কি কাজ করবে? ইনতা ইস সগল সাউই। হ্যাঁ, আমি কাজ করব। এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া আনা সাউই সগল। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ। হ্যাঁ, আমি কাজ করব। আইয়ুয়া আনা সাউই সগল।
আমি অনেক ভালোভাবে কাজ করেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা শগল মজবুত শগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, শগল অর্থ কাজ, মজবুত অর্থ ভালোভাবে, মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। আমি অনেক ভালোভাবে কাজ করেছি। আনা শগল মজবুত শগল মিয়া মিয়া। আমার সাথে চারজন ছিল। এর আরবি অর্থ হচ্ছে আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মজুদ অর্থ ছিল, আরবা অর্থ চার, নফর অর্থ লোক। আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। লোকগুলো প্রতিদিন বকবক করে। এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর কুল্লু ইয়ম গিরগির। এখানে হাদা নফর অর্থ লোকগুলো, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। লোকগুলো প্রতিদিন বকবক করে। হাদা নফর কুল্লু ইয়ম গিরগির। আমার সাথে। এর আরবি অর্থ হচ্ছে আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আমার সাথে আনা সাওয়া সাওয়া। কেন টাকা দিচ্ছি না? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাই আতিক ফুলুস। এখানে লেশ অর্থ কেন, মাই আতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। কেন টাকা দিচ্ছি না? লেশ মাই আতিক ফুলুস। আমি কি কাজ করিনি? এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সগল। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, মাফি সগল অর্থ কাজ করিনি। আমি কি কাজ করিনি? আনা মাফি সগল। কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। এর আরবি অর্থ হচ্ছে সগল খালাস ওয়াহেদ সাহার গাবল। এখানে সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, গাবল অর্থ আগে। কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। সগল খালাস ওয়াহেদ সাহার গাবল। হে মোহাম্মদ, ওকে আমি বলেছি টাকা দিব। এর আরবি অর্থ হচ্ছে ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস। এখানে ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ, খালাস অর্থ শেষ, আনা কালাম অর্থ আমি বলেছি, আতিক ফুলুস অর্থ টাকা দিব। হে মোহাম্মদ, ওকে আমি বলেছি টাকা দিব। ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস।
এখন বকবক করো না তুমি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি গিরগির ইনতা। এখানে আলহিন অর্থ এখন, মাফি গিরগির অর্থ বকবক করো না, ইনতা অর্থ তুমি। এখন বকবক করো না তুমি। আলহিন মাফি গিরগির ইনতা। তুমি টাকা দিবে না আমি কথা বলবো না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাই আতিক ফুলুস আনা মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতিক ফুলুস অর্থ টাকা দিবে না, আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ কথা বলবো না। তুমি টাকা দিবে না আমি কথা বলবো না। ইনতা মাই আতিক ফুলুস আনা মাফি কালাম। চুপ করো, বেশি কথা না বলে। এর আরবি অর্থ হচ্ছে উস্কুত মাফি গিরগির জিয়াদা। এখানে উস্কুত অর্থ চুপ করা, মাফি গিরগির জিয়াদা অর্থ বেশি কথা না বলে। চুপ করো, বেশি কথা না বলে। উস্কুত মাফি গিরগির জিয়াদা। আমি টাকা না দিলে। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আতিক ফুলুস। এখানে আনা অর্থ আমি, মাই আতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আমি টাকা না দিলে আনা মাই আতিক ফুলুস। তুমি কি করবে পরে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা এস সউই বাদ। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সউই অর্থ করা, বাদ অর্থ পরে। তুমি কি করবে পরে? ইনতা এস সউই বাদ। হ্যাঁ, তুমি এখন ভাবছো। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া ইনতা আলহিন ফাক্কার। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ফাক্কার অর্থ ভাবা। হ্যাঁ, তুমি এখন ভাবছো। আইওয়া ইনতা আলহিন ফাক্কার। আমি ভিন দেশি গরিব লোক। এর আরবি অর্থ হচ্ছে আনা আজনবী আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, আজনবী অর্থ ভিনদেশি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আমি ভিনদেশি গরিব লোক। আনা আজনবী আনা মিসকিন নফর। তুমি টাকা না দিলে আমি কি করব? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাই আতিক ফুলুস আনা এস সউই। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতিক ফুলুস অর্থ টাকা না দিলে, আনা অর্থ আমি, এর সউই অর্থ কি করব। তুমি টাকা না দিলে আমি কি করব? ইনতা মাই আতিক ফুলুস আনা এস সউই।
তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সৌদি, ইনতা কাবির নফর। এখানে ইনতা সৌদি অর্থ তুমি সৌদি, কাবির অর্থ বড়, নফর অর্থ লোক। তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। ইনতা সৌদি, ইনতা কাবির নফর। তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ মাই আবগা গিরগির আনা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মাই আবগা অর্থ চাই না, গিরগির অর্থ বেশি কথা বলতে, আনা অর্থ আমি। তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না। ইনতা রোহ মাই আবগা গিরগির আনা। শুনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে ইসমা ইনতা মাই আতিক ফুলুস মাফি মুশকিলা। এখানে ইসমা অর্থ শুনো, ইনতা অর্থ তুমি, মাই আতিক ফুলুস অর্থ টাকা না দিলে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। শুনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। ইসমা ইনতা মাই আতিক ফুলুস মাফি মুশকিলা। আল্লাহ সব কিছু দেখে। এর আরবি অর্থ হচ্ছে আল্লাহ কুল্লু শাই সুফ। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু শাই অর্থ সব কিছু, সুফ অর্থ দেখা। আল্লাহ সব কিছু দেখে। আল্লাহ কুল্লু শাই সুফ। পুরো দুনিয়া আল্লাহ দেখে। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু দুনিয়া সুফ আল্লাহ। এখানে কুল্লু দুনিয়া অর্থ পুরো দুনিয়া, সুফ আল্লাহ অর্থ আল্লাহ দেখে। পুরো দুনিয়া আল্লাহ দেখে। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু দুনিয়া সুফ আল্লাহ। তুমি এখন টাকা না দিলে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাই আতিক আলহিন ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতিক অর্থ না দিলে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। তুমি এখন টাকা না দিলে ইনতা মাই আতিক আলহিন ফুলুস। সমস্যা নাই, আমি ধৈর্য ধরব। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা সবর। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সবর অর্থ ধৈর্য। সমস্যা নাই, আমি ধৈর্য ধরব। মাফি মুশকিলা আনা সফর। এই টাকা হালাল হারাম না। এর আরবি অর্থ হচ্ছে হাদা ফুলুস হালাল মাফি হারাম। এখানে হাদা ফুলুস অর্থ এই টাকা, হালাল অর্থ হালাল, মাফি হারাম অর্থ হারাম না। এই টাকা হালাল, হারাম না। হাদা ফুলুস হালাল মাফি হারাম। কিয়ামতের দিন হিসাব হবে। এর আরবি অর্থ হচ্ছে হিসাব ইয়াউমুল কিয়ামাহ। এখানে হিসাব অর্থ হিসাব, ইয়াউমুল কিয়ামাহ অর্থ কিয়ামতের দিন। কিয়ামতের দিন হিসাব হবে। হিসাব ইয়াউমুল কিয়ামাহ।